10টা বাচ্চার ভিতরে পছন্দের যেই বাচ্চাটা থাকে শুধু ওই বাচ্চাটাই মারা যায়, আর বাকি সবগুলা টিকা থাকে। Raw কবুতর যে হাতে নিলে স্ট্রোক করে, এই আজকে আবার একটা দেখলাম। উড়তি কবুতরের জন্য যেরকম চোখ প্রয়োজন ওরকম চোখই আছে। আর এটার ব্যালেন্সটাও অনেক ভালো, এটা হাতে ধরেই বোঝা গেছে। এগুলা চাস্তো ভাই ও ছাদে লাগাইবো উড়ানোর জন্য, লাগাক, তারপর এগুলার আপডেট দিব আপনাদের। দেখেন কবুতরের ব্লাড লাইন যদি ভালো হয় বা Raw কোয়ালিটির যদি হয়, তাহলে যে কোনোটা থেকে আপনার এই যে দুই চোখ কাটা, এই যে বড় মাথার বড় শেপের, এই যে ফুল জাবরা বাচ্চা, সবই হবে। আসসালামু আলাইকুম, Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো আমাদের ঢাকা বাসায় উড়ানোর জন্য আমি ঢাকার বাইরে থেকে বেশ কিছু বাচ্চা আনাইছি, ওই বাচ্চাগুলো আপনাদের দেখাবো। এবং গতকালকে আমি একটা Raw পাখির বাচ্চা খাঁচা থেকে বের করে ওটা চোখ দেখার সময় ওটা আমার হাতে স্ট্রোক করে মারা যায়। আর আপনার Raw কাটা মানে কবুতরের ব্লাডগুলা কেমন হয় এবং এগুলার বাচ্চাগুলা ছোটবেলায় দেখতে কেমন হয়, তো ভিডিওটা শুরু করা যাক, মূল ভিডিওতে যাই। প্রথম চ্যাপ্টারে আমি আপনাদের Raw কাটামনির বাচ্চাগুলা বের করে দেখাইতেছি। একবারেই সবগুলা বাচ্চা বের করে দিই। এই যে এইখানে দুইটা আছে, রাখলাম। আর এই যে এইখানে আছে দুইটা, এই যে রাখলাম। এই যে এইখানেও আছে, এখানে একটা আছে। প্রথমে ছোট থেকে শুরু করি। এই যে দেখেন, এই যে এক চোখ কাটা, এই যে দুই চোখই কাটা, একটা বাচ্চা এটা। এই যে আরেকটা দেখাই, এটা এক চোখ কাটা। এই যে এবার এটার ওই দিক করি আর এইগুলারে নিয়ে আসি। এই জায়গা থেকে দেখাই, এই যে এই চোখ কাটা, মাশাআল্লাহ। এই চোখ হালকা একটু কাটা আছে। এই যে কাটা, এই যে দেখেন। এবার এই বড় বাচ্চাটা দেখাই আপনাদের। এই যে দেখেন কালার আসতেছে। এই যে দুই চোখে কাটা, এই যে এক চোখ কাটা, এই যে আরেক চোখ কাটা। দেখেন কবুতরের ব্লাড লাইন যদি ভালো হয় বা Raw কোয়ালিটির যদি হয়, তাহলে যে কোনোটা থেকে আপনার এই যে দুই চোখ কাটা, এই যে বড় মাথার বড় শেপের, এই যে ফুল জাবরা বাচ্চা, সবই হবে। হ্যাঁ, কিন্তু এটার জন্য আপনার ব্লাড লাইন ভালো হইতে হবে, ব্লাড লাইন নিতে হবে একদম Raw কোয়ালিটির, তাহলে এই কোয়ালিটির বাচ্চাগুলো আপনারা পাবেন। এখন এগুলা রাইখে দিতেছি সব একসাথে, এই যে সবগুলাই আছে এখানে রাখা সিরিয়ালে, এগুলো সবগুলা রাইখে দিই।
এই দেখেন, এটার কথা আমি আগেই বলছিলাম না, এই নটটা থেকে আপনার একদম ফুল জাবরা কোয়ালিটির কাটা মনে বের হয়। এখন আপনাদের দেখাইতেছি ওই র পাঙ্খি বাচ্চাটা যে স্ট্রোক করছে হাতে, ওইটার গতকালকে যে ভিডিওটা কইরা রাখা ছিল ওই ভিডিওটা। যে র কবুতর যে হাতে নিলে স্ট্রোক করে, এই আজকে আবার একটা দেখলাম এতদিন পর। বাচ্চাটারে মাত্র হাতে নিছি, একদম সম্পূর্ণ সুস্থ বাচ্চা, একদম শরীর টরীর সব ঠিক, ওইটাও পুরো ঠিক আছে। নিয়ে খালি চোখটা দেখে রাখলাম, রাখার সাথে সাথে ধাম করে বাড়িতে স্ট্রোক করে মরে গেল। বিষয়টা হচ্ছে র পাঙ্খি কবুতর গুলা এরকমই হয়, বেশি ভয় পেয়ে গেলে আপনার লাফালাফি শুরু করে দেয়, বা এই যে হাতে থাকলে, হাতে থাকা অবস্থায় যদি ভয় পায় তাহলে দেখা গেল স্ট্রোক করে বা হাঁপানো শুরু করে দেয়। আর পাঙ্খি কবুতরে তো আপনারা জানেনই ঠান্ডার প্রবণতা অনেক বেশি, আর এই কারণে বেশিরভাগ পাঙ্খি বাচ্চাই আপনার টিকে না। তা আমার এই কবুতর গোছানোর পেছনে আপনার শত শত এরকম পাঙ্খি বাচ্চা মারা যাওয়ার পরে আজকে আমার এই লফটা গোছানো হয়েছে। এই কারণে যারা এই ভিডিওটা দেখতেছেন কেউই হতাশ হবেন না, কারণ আল্লাহ যা নেয় তার থেকে অনেক ভালো দেয়। আমার শত শত বাচ্চা মারা যাওয়ার পরেও দেখেন আমি আজকে এতগুলো ভালো ভালো কবুতর গুছাইতে পারছি। তা আপনারাও যদি চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন। তাই এই কথাটা মনে রাখেন, লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত যদি অটুট থাকে তাহলে কেউই লক্ষ্যে পৌঁছানো থেকে আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য যাদেরই কবুতর সেক্টরে কিছু করার ইচ্ছা আছে তারা অবশ্যই লাইগা থাকেন, ইনশাআল্লাহ এক না একদিন সাকসেস হবেন। আরেকটা জিনিস খেয়াল করেন, 10টা বাচ্চার ভিতরে পছন্দের যেই বাচ্চাটা থাকে শুধু ওই বাচ্চাটাই মারা যায়, আর বাকি সবগুলা টিকা থাকে। এটা হলো কি আমাদের নিজেদেরই ওইটার উপরে নজর লাগে, যে কারণে ওইটা মারা যায়। এই কারণে কেউই আপনারা চিন্তা করেন না যে এটা মারা গেছে দেখে আর কোন সময় এটা হইব না, ইনশাআল্লাহ এর থেকেও ভালো হইব। চেষ্টা করেন, লাইগা থাকেন, ইনশাআল্লাহ এটা কি এটা থেকে অনেক ভালো পাবেন ইনশাআল্লাহ। এখন চলে আসি ভিডিও দ্বিতীয় চ্যাপ্টারে। ঢাকার বাইরে থেকে যে বাচ্চাগুলো উড়ানোর জন্য আনা হয়েছে সেগুলা এই যে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে নীলা কাজ করা আছে, সাপশিলা বাচ্চা আছে, সবজি বাচ্চা আছে, বাঘা বাচ্চা আছে, এই একটা এই জায়গায় আর্মি বাচ্চা আছে। আমি এই জায়গা থেকে কয়েকটা আপনাদের ধইরা দেখাইতেছি। প্রথমে এই বাচ্চাটা বাইর করি। এই যে দেখেন মাশাআল্লাহ মাদি বাচ্চাটা, কালার খুবই সুন্দর। এইটা বের করি। এই যে মাদি বাচ্চাটা, এটা শেপটাও সুন্দর, এটার কালারটাও সুন্দর, আরো বেশি সুন্দর এটা। এই দেখেন মাশাআল্লাহ। নীলা কাজ করা বাচ্চাটা বের করি। এই যে নীলা কাজ করা বাচ্চাটা, এটা নর বাচ্চা, খুবই সুন্দর। আর এটার ব্যালেন্সটাও অনেক ভালো, এটা হাতে ধরেই বোঝা গেছে।
এই যে মাদি বাচ্চাটা সবজি, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটার ব্যালেন্সটাও খুব সুন্দর, হাতে ধরেই বোঝা যাইতেছে। এখন এই বাচ্চাটা দেখাই, এই এটা নর বাচ্চাটা, মাশাআল্লাহ এটা চোখটা তো খুবই সুন্দর। উড়তি কবুতরের জন্য যেরকম চোখ প্রয়োজন ওরকম চোখই আছে। এগুলা চাস্তো ভাই ও ছাদে লাগাইবো উড়ানোর জন্য, লাগাক, তারপর এগুলার আপডেট দিব আপনাদের ইনশাআল্লাহ। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই আমার আইডিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না।
Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান, আল্লাহ হাফেজ।